নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ছোট ছোট ট্যাংরা মাছের ঝাল। দেখুন ট্যাংরা মাছগুলো একদম ছোট ছোট। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপর আলু এবং বেগুন ছোট ছোট করে যেরকম আপনারা পছন্দ করেন ওইভাবে সাইজ করে নিতে হবে। এরপর পেঁয়াজ আর সামান্য কয়েকটা রসুন লাগবে, বেশি রসুন না, ওখানে অন্য মাছের জন্য কেটে রাখা ছিল তাই একবারে দেখানো হয়েছে। তো পেঁয়াজ কুচি সামান্য আর অল্প রসুন লাগবে। আর কিছুটা পেঁয়াজ ঘষে নিতে হবে, বাটার বদলে ঘষে ইউজ করা হবে। আর 2-3 কোয়া রসুন ঘষে নিতে হবে। এরপরে কাঁচা লঙ্কা বাটা, যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকম কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেবেন। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেল। এবার মাছ ভাজার পালা। কড়াতে সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। এখানে সাদা তেলও দেওয়া ছিল, আপনারা চাইলে শুধু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো তেলে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবেন। দেখুন ট্যাংরা মাছগুলো একদমই ছোট ছিল, কিন্তু খুব সুস্বাদু ছিল খেতে। একদম লোকাল ট্যাংরা মাছ এগুলো। ভালো করে ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে ভাজা মাছগুলো উঠিয়ে রাখবেন। এভাবে করেই আমরা পরের মাছগুলো ভেজে নিয়েছিলাম, ওগুলো আর এখানে দেখানো হয়নি। এরপরে ঝোল রান্নার প্রস্তুতি নিতে হবে। আমরা যে মশলাটা ঘষে নিয়েছিলাম, এখানে যেহেতু বাটাবাটির কোনো ঝামেলা নেই তাই আমরা এই সব ঘষে ঘষে ইউজ করেছি। যেমন এখানে টমেটোটাও ঘষে নেওয়া হয়েছে, আপনারা চাইলে বেটেও নিতে পারেন, তবে রান্নার সুবিধার্থে আর তাড়াতাড়ি হওয়ার জন্য ঘষে নেওয়া হয়েছে সব। টমেটোটা ভালোভাবে ঘষে নেবেন। এরপর গরম হয়ে যাওয়া তেলে আরেকটু তেল দিয়ে নেবেন। এখানে তেলটা মাছ ভাজার পরে কমে গিয়েছিল, তাই অল্প একটু তেল নিয়ে নেবেন। নিয়ে তেলটা গরম হলেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। কালো জিরে ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গেই যেই পেঁয়াজটুকুন ফোড়ন দেবেন আপনারা, ওই পেঁয়াজটা দিয়ে দেবেন। এরপর ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, এখানে যেরকম দেওয়া হয়েছে আপনারা মাছ আন্দাজে ওটা একটু আন্দাজ করে দেন। এরপর লবণ হলুদ দিয়ে নেবেন, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজবেন।
লবণ হলুদটা আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে প্রথমে অল্প হলুদ দেওয়া হয়েছিল, পরে মনে হয়েছিল আরেকটু হলুদ দরকার, তাই পরে আরেকটু হলুদ দিয়ে নেওয়া হয়েছিল। এরপর ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই আলু আর বেগুনগুলো কেটে রাখা যে আলু বেগুনগুলো ছিল ওগুলোকে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ভাজবেন। আপনারা চাইলে বেগুনটাকে আলাদাও ভাজতে পারেন, কারণ বেগুন যেহেতু ছোট ছোট ছিল, একদম চিকন চিকন বেগুন, তাই গলে যাওয়ার সম্ভাবনা ছিল। এখানে একসাথেই ভাজা হয়েছিল, পরে মাঝে সেটা তুলে রাখা হয়েছিল। আপনারা ভিডিওটি দেখতে থাকলেই দেখতে পারবেন। আলু বেগুনগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে ভাজতে হবে, একদম ভালো করে ভাজবেন, আঁচটাকে মিডিয়াম রেখে ভাজবেন, ভালো করে ভাজবেন, ভেজে কমিয়ে কমিয়ে ভাজবেন। দেখুন এখানে এই পর্যায়ে বেগুনগুলোকে উঠিয়ে রাখা হয়েছে। বেগুনগুলো বেশি ভাজলে গলে যেতে পারে, একদম সরু বেগুন যেহেতু তাই গলে যেতে পারে, এই জন্য উঠিয়ে রাখা হয়েছে বেগুনগুলোকে। তবে আপনারা যদি চান আলু বেগুনগুলোকে আলাদা করেও ভাজতে পারেন, অথবা এভাবেও দিতে পারেন, তবে মাঝে বেগুনগুলো উঠিয়ে নেবেন। এরপর বেগুনগুলো ওঠানো হয়ে গেলে ওই যে ঘষে রাখা যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দেবেন, দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে নাড়াবেন। ওইখানে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছিল, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটাতে একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছিল, কারণ এটা একটু ঝাল ঝাল হবে, যেহেতু ট্যাংরা মাছের ঝাল তাই এটা একটু ঝাল ঝাল হবে। আর কাঁচা লঙ্কাও বাটা দেওয়া হয়েছিল, আপনাদের প্রথমেই দেখানো হয়েছে সেটা। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান তো আরও বেশি দেবেন, অথবা কম খেতে চাইলে কম দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। মশলাটাকে এরপর মিডিয়াম আঁচে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন এখানে মশলাটা একদম শুকিয়ে আসছিল, কম আঁচে অনেকক্ষণ থেকে এটাকে নাড়তে নাড়তে একদম শুকিয়ে এসছে যখন, তখনও কিন্তু আঁচটা কমই রাখা হবে। এরপর জল দিয়ে দেওয়া হবে, জলটা দিয়েই আঁচটা বাড়িয়ে দেবেন।
আপনারা পরিমাণ মতো জল দিয়ে নেবেন। এরকমভাবে জল দেবেন যাতে মাছগুলো ডোবে সব ঝোলের মধ্যে, কারণ মাছগুলো সেদ্ধও হতে হবে। জল দিয়ে বাড়িয়ে দেবেন গ্যাসের আঁচটা। তারপর ঝোল যখন একটু শুকিয়ে আসবে ফুটে, তখন আপনারা ওই বেগুন আর মাছটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবেন। এটা আপনারা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ সুস্বাদু। ট্যাংরা মাছের স্বাদ তো সবাই জানেন কীরকম, আর এটা যেহেতু লোকাল ট্যাংরা, এটার স্বাদ আরও বেশি ছিল। দেখুন এখানে ঝোলটা ফুটেই আসছে প্রায়, সামনের থেকে দেখালাম। দেখুন তেলটা উপর দিয়ে ভেসে যাচ্ছে। মাছটা দেওয়ার পরে না আঁচটাকে মিডিয়াম অথবা লো করে দেবেন, তাহলে পরে উপর দিয়ে তেলটা সুন্দর ভেসে উঠবে। ঝোলটা যখন অনেকটা শুকিয়ে আসবে তখন আপনারা উপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। এটাতে কিন্তু আদা ব্যবহার হয় না এই ঝোলে, শুধু কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, সামান্য টমেটো আর লঙ্কা, ব্যাস এটাই এটার উপকরণ। আপনারা চাইলে মশলাগুলো বেটে দিতে পারেন, তবে যদি আপনারা খুব তাড়াতাড়িতে থাকেন, রান্না করতে সময় কম, তাই তখন আপনারা ঘষেই ইউজ করতে পারেন। একদমই স্বাদের পার্থক্য হয় না, খুবই টেস্টি হয় খেতে, আপনারা বুঝতে পারবেন না যে এটা ঘষে রান্না করা। খুব সহজ পদ্ধতিতে হয়ে গেল আমাদের ট্যাংরা মাছের ঝাল আলু বেগুন দিয়ে। আপনার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।